জনসাধারণের স্বাস্থ্যের কথা মাথায় রেখে রক্তদান শিবিরের আয়োজন করল পাউন্ডরোড মাতৃমন্দির ক্লাব। ক্লাব কর্তৃপক্ষ থেকে জানা যায়, গত বছর থেকে এবছরে উদ্যোগীদের সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। বহরমপুরে পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির সহায়তায় মূলত এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মঙ্গলবার জনসাধারণের স্বাস্থ্যের উদ্দেশ্যে এক নতুন কর্মসূচির আয়োজন করল পাউন্ড রোড মাতৃমন্দির ক্লাব। বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবিরের মধ্যে দিয়ে অসহায় দুস্থ মানুষদের পাশে থাকার অনুপ্রেরণা দিচ্ছেন তারা। জানা যায়, বিগত বছরের তুলনায় এই বছর রক্তদাতাদের সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। ক্লাব কর্তৃপক্ষ জানায়, এই বছর মহিলাদের উদ্যোগ সব থেকে বেশি।
রক্ত মানুষের সেবার জন্য লাগবে। এই প্রথম দিলাম, আমিও একটু ভয় পেয়েছিলাম, এখন ঠিক আছি, ভালো আছি। মহিলাদের উদ্দেশ্যে কি বলবো, সবাই সাধারণ মানুষের পাশে দাঁড়াক।
রক্তদানের পর রক্তদাতাদের হাতে উপযুক্ত খাবার, সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে বলে জানায় ক্লাব কর্তৃপক্ষ।
মানে বিগত বছরও আমরা করেছিলাম, যেটা আমাদের টার্গেট ছিল প্রায় 60 জন, 60 জনই দিয়েছিল, কিন্তু আমাদের টার্গেটটা আছে এবার 100 বোতলের। হ্যাঁ, তো সকাল থেকে রক্তদান করছে, অনেক মহিলা রক্তদান করেছেন এখানে, প্রায় 45 জন 50 জন এ পর্যন্ত রক্তদান করেছেন। আমাদের এই ক্লাবটা হচ্ছে আমাদের যারা কর্মকর্তা আছে তাদের মধ্যে এখানে এই যে অমিত চৌধুরী একজন, হ্যাঁ, আর আমরা সবসময় এখানে সোশ্যাল ওয়ার্ক করার চেষ্টা করি, এই জায়গাটাতে মানুষের পাশে থাকার চেষ্টা করি। অসহায় মানুষ যারা রক্ত পায় না হসপিটালে, তাদের জন্য আমরা সবসময় সদা সর্বদা চেষ্টা করি যাতে সেই রুগীটা সুস্থ হয়ে উঠুক। এবং আমাদের এই রক্ত দান আজকে এলাকার মানুষই দিচ্ছে সবাই, বেশিরভাগ মানুষই আমাদের এলাকার মানুষ, বাইরে মানুষ কম আছে, ক্লাবের সদস্যরাও দিচ্ছে, ক্লাবের সদস্য মহিলা সদস্যরাও দিচ্ছে। আমরা যার অনুপ্রেরণায় আজকে এটা করছি, যিনি বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, ওনার আসার কথা আছে কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি, তিনি ব্যস্ত মানুষ। তাদের হাতে একটা গিফট তুলে দিয়েছি, একটা কাঁসার থালা প্লাস টিফিন আছে আমাদের, এবং একটা সার্টিফিকেট দিচ্ছে তার সঙ্গে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।